আপনার স্বপ্নগুলো পূরণ হচ্ছে না? আপনার স্বপ্নগুলো যদি না পূরণ হয় তাহলে আজই আপনি কাজ করেন, আপনার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। কোথায় কাজ করবেন? ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, আপনার স্বপ্নগুলা এক এক করে পূরণ হবে ইনশাল্লাহ, যদি আপনি কাজ করতে পারেন। সো আমি আপনাদেরকে বলবো, এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করে কাজ করেন বা ইউটিউবে যদি কাজ করেন তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন, হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন। ভাই কীভাবে? হ্যাঁ সম্ভব, সবাই পাচ্ছে, যারা কাজ করতেছে তারা সবাই পাচ্ছে, আপনিও পাবেন। কিন্তু কাজ করতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধৈর্য ধরে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার জন্য ডলার, বাড়িতে বসে বসে আপনি ডলার ইনকাম করতে পারবেন। ঠিক আছে? এখন ভাই কীভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব। আমি আপনাদেরকে বলি, আপনারা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেন, একটা ফেসবুক পেজ খুলেন, ফেসবুক পেজেও কাজ করতে পারেন, আপনি প্রোফাইলেও কাজ করতে পারেন। হ্যাঁ, আইডির প্রোফাইলে আইডিতে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে আপনি কাজ করতে পারেন। সো আপনারা কাজ করার পর যে ভিডিওগুলো শ্যুট নেবেন, যে ভিডিওগুলো আপনি তৈরি করবেন, সেই ভিডিওগুলো আপনি ফেসবুকে পোস্ট করবেন। ফেসবুকের পোস্ট করার পর এই এই একই ভিডিও আপনি ইউটিউবে পোস্ট করবেন। ইউটিউবে পোস্ট করলে আপনি একদিক থেকে দুই দিকে আপনি সাকসেস হবেন। আপনি ফেসবুকে ইনকাম করতে পারবেন এক ভিডিও দিয়ে, আপনার ইউটিউবে ইনকাম করতে পারবেন এক ভিডিও দিয়ে। আমি আপনাদেরকে যুক্তি দিয়ে দিয়েছি আপনাদের ভালোর জন্য। আপনারা ফেসবুকে একটা পেজ খোলার সাথে সাথে আপনি ইউটিউবে একটা আইডি খুলবেন, ইউটিউবে একটা চ্যানেল খুলে তারপর কাজ শুরু করে দেন। দুইটাতে পাশাপাশি কাজ করুন, ঠিক আছে? আপনি এরকম আছে আপনার ফেসবুকের আগে ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে, এরকম আছে ইউটিউব ইউটিউবের আগে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারেন, যদি আপনার তকদির ভালো হয় আর আপনার যদি চেষ্টা থাকে। আপনি যদি প্রচুর চেষ্টা থাকেন, আপনার প্রচুর যদি অ্যাক্টিভে থাকেন, তাহলেই কিন্তু সম্ভব। আর কন্টিনিউ কাজ করে যেতে হবে, কন্টিনিউ কাজ করে যেতে হবে। আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থেকে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী চলতে হবে। যদি আপনি ফেসবুকের গাইডলাইন অনুযায়ী চলতে পারেন তাহলেই জন্য তাহলেই কিন্তু আপনার জন্য ডলার, আপনার জন্য ডলার। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা একটা ফেসবুক পেজ খুলেন আর একটা ইউটিউব চ্যানেল খুলেন। ইউটিউব চ্যানেল খুলে আজই কাজ শুরু করে দেন, আজই কাজ শুরু করে দেন, যদি আপনি সফল হতে চান বা আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে চান। আমার প্রিয় ভাইরা, আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।